এখন আমরা এই রাইম সংটি একটু বুঝে পড়ার চেষ্টা করি। হ্যাঁ, তার আগে traffic light তো আমরা জানি যে যানবাহন নিয়ন্ত্রণের জন্য এই লাইটগুলি ব্যবহার করা হয়। রাস্তাতে তোমরা অনেকে দেখে থাকবে এই লাইট তিন ধরনের বাতি থাকে, লাল, হলুদ এবং সবুজ। লাল বাতি জ্বললে থেমে যেতে হয়, হলুদ বাতি জ্বললে স্লো ডাউন অর্থাৎ ধীরে চালাতে হয় কিংবা ওই চলাচলের জন্য প্রস্তুত হতে হয়, আর সবুজ বাতি জ্বললে চলাচলে আর বাধা নেই, আমরা যেতে পারি। এই তিনটা লাইটের মিনিংটাই এই রাইম সঙ্গে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। চলো আমরা বুঝে পড়ি। Red light, red light, what do you say? লাল বাতি, লাল বাতি, তোমার মানে কি বা তুমি কি বলো? I say stop, আমি বলি থামো। অ্যান্ড স্টপ রাইট ওয়ে, এক্ষুনি থামো। এবার ইয়েলো লাইটের মানে, yellow light, yellow light, what do you mean? হলুদ বাতি, হলুদ বাতি, তোমার মানে কি? I mean slow down, আমি বোঝাই যে ধীরে চালাও বা গতি কমাও। And wait for the green, এবং এই সবুজ বাতি জ্বলা পর্যন্ত অপেক্ষা করো। Green light, green light, what do you say? সবুজ বাতি, সবুজ বাতি, তোমার মানে কি বা তুমি কি বলো? I say go, আমি বলি যাও। বাট লুক বোথ ওয়েস, কিন্তু দুদিকেই তাকাও। Thank you, thank you, red yellow green, red yellow green, তোমাদের ধন্যবাদ। Now we know, আমরা এখন জানি, what the traffic lights mean, traffic লাইটের মানে কি আমরা তা এখন জানি।
Kids Education with Joy. Kidu Joy.